আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। media tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে এসেছি সোনালিকা কোম্পানির একটি গাড়ি। গাড়িটির মডেল সোনালিকা DI50RX বা sonalika 50RX। গাড়িটির খালি ইঞ্জিন বিক্রয় করা হবে। আপনারা আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখেন, তাহলে গাড়ির বিষয়ে ফুল বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটি 2016 সালের মডেল, 2016 সাল থেকে বাংলাদেশে চলিতেছে বা শোরুম থেকে ডেলিভারি নেওয়া। বর্তমানে এই গাড়িটির খালি ইঞ্জিন বিক্রয় করা হবে। আপনারা চাইলে গাড়িটি নিয়ে অনায়াসে ট্রলিতে ব্যবহার করতে পারবেন, কারণ গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে আছেন এবং চাইলে কিছু টাকা খরচ করে ট্রলিতেও চাষেও ব্যবহার করতে পারবেন। বর্তমানে গাড়ির ইঞ্জিন কোনো প্রকার মোবিল টানে না, গ্যাস করে না। গাড়ির শক্তি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে রয়েছে। আশা করি আপনারা যদি আমাদের এই গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই কষ্ট করে আপনাদের আমাদের গাড়ির ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের গাইবান্ধা জেলা, গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলা বা সুন্দরগঞ্জ থানায় গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে গাড়িটি নিতে পারবেন। আমি আবারও বলতেছি, গাড়িটি রয়েছে রংপুর বিভাগের গাইবান্ধা জেলাতে। আর গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় গাড়িটি অবস্থিত। আশা করি আপনারা উত্তরবঙ্গে যারা রয়েছেন, যেসব ভাইয়েরা গাড়ি কিনতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তারা অবশ্যই সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা গাড়িটি নিতে পারবেন। আর ভিডিওর শুরুতে আপনারা গাড়ির ইঞ্জিনের সাউন্ড এবং ব্রেক চাকার কেমন হয় এটা অবশ্যই দেখেছেন। তো আশা করি গাড়ির ইঞ্জিনের সাউন্ড নিয়ে আপনাদের কোনো কমপ্লেন নাই। তো ভিউয়ার্স, আপনারা যদি গাড়িটি নেন অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে আপনারা গাড়িটি নেবেন। আর যেহেতু পুরাতন গাড়ি, অবশ্যই আপনাদের দায়িত্বে আপনারা নেবেন। আর গাড়ি কিনতে এসে যদি কোনো প্রতারণার শিকার হন বা প্রতারকের খপ্পরে পড়েন, তাহলে অবশ্যই এই জন্য আমি এবং আমার ইউটিউব চ্যানেল দায়ী না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে গাড়িটি নিতে পারবেন। আর ভিউয়ার্স, চাইলে আপনারা বাংলাদেশের 64টি জেলা থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কারণ সুন্দরগঞ্জ থানার যোগাযোগ অনেক ভালো বা গাইবান্ধা জেলার যোগাযোগ অনেক ভালো। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে খালি ইঞ্জিনের দাম চাওয়া হইতেছে 3,70,000 টাকা। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে এই ইঞ্জিনটির দাম চাওয়া হইতেছে 3,70,000 টাকা। দামটা অবশ্যই মোটামুটি ফিক্সড, তবে আশা করি মালিক পক্ষ থেকে আপনাদের সম্মান করা হবে। কারণ যদি আপনারা ইউটিউব চ্যানেলের নাম বলেন, আমার চ্যানেলের নাম বললে মালিক বলেছে তাদেরকে বিশেষ ডিসকাউন্টে বা সম্মান করে গাড়িটি দিতে পারবে। আর ভিউয়ার্স, গাড়িটির সামনের চাকা একবারে নতুন বা নতুন লাগানো হয়েছে মাত্র এক সপ্তাহ আগে। এটা বলতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দুঃখিত। তো ভিউয়ার্স, এখানেই আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।